এতক্ষণ আমরা ফর্মুলাটা দেখতেছিলাম। ওকে, ফর্মুলাটা আবার রিপাসারে করছি। দেখুন, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে হবে আবো, আবি, আবা, আবামো, আবাতে, আবানো। একটু মিউট থাকলে খুশি হব। আর যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে হবে এবো, এবি, এবা, এবামো, এবাতে, এবানো। আর যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে ইবো, ইবি, ইবা, ইবামো, ইবাতে, ইবানো। আরো একটু সহজ করার জন্য আমি যে বিষয়টা বলেছিলাম যে ব বি বা বামো বাতে বানো, এই ফর্মুলাটা শিখতে পারেন, ব বি বা বামো বাতে বানো। তবে যদি কোনো বার আরে এরে ইরে দিয়ে যেভাবে শেষ হোক না কেন, হ্যাঁ, আমরা যখন ভার্বের কাজ করব তখন হচ্ছে শুধু রে বাদ দিব, রে, ওকে, রে বাদ দিব, শুধু দুই অক্ষর বাদ দিব, দুই অক্ষর বাদ দিয়ে এই ব বি বা বামো বাতে বানো যোগ করতে পারবো। আচ্ছা, এবার আমরা উদাহরণ দেখব। একটু মিউটে চলে যান সবাই। আমাকে এই বিষয়টা বারবার বলতে হয় কেন যে মিউটে থাকবেন একটু কষ্ট করে। ওকে, এই যে দেখুন, প্রথমে আমি একটা ভার্ব নিচ্ছি, তা হচ্ছে ভার্বটা আরে দিয়ে শেষ হবে এরকম। তার আগে আমি আবারও হচ্ছে একটু ডেসক্রাইব করতেছি, মনে রাখবেন। এই যে imperfetto, imperfetto হচ্ছে অতীতকালের বাক্য। তবে এরকম অতীত যে অতীতটা শেষ হবে ছিলাম, ছিল, ছিলে দিয়ে। ওকে, আমি যে বাংলা রূপটা একটু আগে দেখেছিলাম যে আমি এবং আমরার ক্ষেত্রে ছিলাম, তুমি এবং তোমার ক্ষেত্রে ছিলে, সে এবং তার ক্ষেত্রে ছিল। কিন্তু এখানে তাম তে তো এটাও হবে যে আমি থাকতাম, আমি যাইতাম, আমি খাইতাম, তুমি খাইতে, তুমি যাইতে, তুমি থাকতে, হ্যাঁ, সে খাইতো, সে যাইতো, সে দেখতো। এখানে তাম তো ত তে ওইটাও হবে, আবার ছিলাম, ছিলে, ছিল হবে, আমি গিয়েছিলাম, আমি দেখেছিলাম, তুমি গিয়েছিলে, তুমি দেখেছিলে। আচ্ছা, এরকম জাতীয় বাক্য যদি হয় অতীতের, হ্যাঁ, তাহলে আমরা এই imperfetto ব্যবহার করব। এরপরে imperfetto কখন ব্যবহার করব তাও আমরা দেখেছি যে ওনা কোনো কিছু ডিসক্রাইব করার জন্য, ঠিক আছে, ডিসক্রাইবটা কিসের, যে শারীরিক এবং মানসিক। এরপরে হচ্ছে কোনো সিচুয়েশন যদি কন্টিনিউ করে, যেরকম ইনিশিও, এরপরে হচ্ছে ফিনে দুরাতা, কিছু আমরা জানি না যে কখন শুরু হয়েছে কখন শেষ হয়েছে, কিছু আমরা জানি না, কত সময় ছিল তাও আমরা জানি না। এরপরে হচ্ছে কোনো কোনো অ্যাকশন যদি বারবার রিপিট করে, যে আমি যাইতাম, আমি থাকতাম, আমি দেখতাম, মানে বারবার করতাম কাজটা। এরপরে ইনিশিও স্টোরিয়া, মানে কোনো হিস্টোরির পূর্বে বলতে হয়। এরপরে হচ্ছে মেন্টের শব্দটা যদি চলে আসে, তো এই কাজ হতে হচ্ছে আমরা imperfetto ব্যবহার করব। তবে imperfetto আর বাংলার দিকটা হচ্ছে দুই ধরনের, মানে বাংলা অর্থটা দুই ধরনের দাঁড়াবে। দুই ধরনের বলতে হচ্ছে মানে দুইটা অতীতের মতো বোঝাবে, কিন্তু তাম এবং সিলাম দুইটা একই। হ্যাঁ, আমি আমি গিয়েছিলাম, আমি আমি যাইতাম। একটা হচ্ছে বারবার বলতে হয় যে আমি অনেকবার গিয়েছিলাম, আমি অনেকবার যাইতাম। আচ্ছা, যাই হোক, মোটামুটি কাছাকাছি।
বাংলা অর্থ দুইটাই প্রকাশ করবে। এরপর কথা হচ্ছে আমরা যদি উদাহরণ দেখি তাহলে কিরকম হবে দেখুন। এই যে দেখুন আমি একটা ভার্ব নিয়েছি পার্লারে। ওকে, পার্লারে ভার্বটা শেষ হয়েছে কিভাবে? আরে দিয়ে। পার্লারে ভার্বটা শেষ হয়েছে আরে দিয়ে, তাহলে আমি এখানে পার্ল পর্যন্ত রাখবো, এরপরে হচ্ছে ফর্মুলা যুক্ত করব। এই যে দেখেন আমি হচ্ছে পার্ল পর্যন্ত রেখেছি, এরপরে ফর্মুলা যুক্ত করেছি। আবো, ইয়োর ক্ষেত্রে হচ্ছে আবো, তুর ক্ষেত্রে হচ্ছে আবি, লুয়ের ক্ষেত্রে হচ্ছে আবা, নয়ের ক্ষেত্রে আবামো, বইয়ের ক্ষেত্রে আবাতে, লোরের ক্ষেত্রে আবানো। ওকে, আমি কথা বলেছিলাম, তুমি কথা বলেছিলে, সে কথা বলেছিল, আমরা কথা বলেছিলাম, তোমরা কথা বলেছিলে, তারা কথা বলেছিল। ওকে, তাহলে ইয় পারলাবো, এখানে দেখুন পার্লের সাথে আবো যুক্ত করলে কি হবে? পারলাবো। ইয় পারলাবো, আমি কথা বলেছিলাম। তু পারলাবি, তুমি কথা বলেছিলে। লুই পারলাবা, সে কথা বলেছিল। নয় পারলাবামো, আমরা কথা বলেছিলাম। বয়ে পারলাবাতে, তোমরা কথা বলেছিলে। লরো পারলাবানো, তারা কথা বলেছিল। আচ্ছা, এখানে দেখুন আমি কথা বলেছিলাম, তুমি কথা বলেছিল, সে কথা বলেছিল, এখানে হচ্ছে এরকম। এরপরে এই পারলাবো শব্দটা কিন্তু পারলাবো, পারলাবি, পারলাবা, পারলাবামো, পারলাবাতে, পারলাবানো, এই সেম কাজ দেখুন। এই যে দেখুন পারলাবো, পারলাবি, পারলাবা, পারলাবামো, পারলাবাতে, পারলাবানো, মানে ইটালিয়ান ঠিকই রয়েছে কিন্তু বাংলা একটু চেঞ্জ হয়েছে। কিরকম হয়েছে দেখুন, আমি কথা বলতাম, ইও পারলাবো মানে কি আমি কথা বলতাম, মানে সময়ে এরকম হয়ে যাবে যে আমি কথা বলতাম, ইও পারলাবো। যখন কখন হবে এই বলতামটা, কখন বলতে হবে? যদি কোনো কিছু বারবার রিপিট করতে হয় যে আমি কথা বলতাম, হ্যাঁ আমি অনেক কথা বলতাম। আচ্ছা, এই বারবার রিপিটের ক্ষেত্রে আমি অনেক কথা বলেছিলাম ওইটা হবে বাংলাতে রিপিটের ক্ষেত্রে, আবার আমি কথা বলতাম এটাও কিন্তু হবে। এই জন্য বাংলাটা দুই ধরনের হয়ে গেছে। আচ্ছা, তু পারলাবি, তুমি কথা বলতে, তুমি অনেক কথা বলতে, তার সাথে অনেক কথা বলতে, ঠিক না? লুই পারলাবা, সে কথা বলতো। লুই পারলাবা, সে কথা বলতো। নয় পারলাবামো, আমরা কথা বলতাম। বই পারলাবাতে, তোমরা কথা বলতে। লোরো পারলাবানো, তারা কথা বলতে, তারা কথা বলতো। দেখুন ইটালিয়ান শব্দ কিন্তু একই, কিন্তু বাংলাটা দুই ধরনের হয়ে যাচ্ছে। এই যে দেখুন পারলাবো, আমি কথা বলেছিলাম, পারলাবি, তুমি কথা বলেছিলে। এই যে এখানে দেখেন পারলাবো, আমি কথা বলতাম, পারলাবি, তুমি কথা বলতে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের কি করতে হবে? যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে ভার্বের শেষে যে আরে রয়েছে আরে বাদ দিয়ে আবো, আবি, আবা, আবামো, আবাতে, আবানো যুক্ত করতে হবে। এরপর যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয়, দেখুন এখানে একটা ভার্ব নিয়েছি এরে দিয়ে শেষ হয় এরকম একটা ভার্ব, ভার্বটা কি ভেদেরে, ভেদেরে অর্থ হচ্ছে দেখা। তাহলে এরে বাদ দিয়ে আমরা কি যোগ করেছি? এবো, এবি, এবা, এবামো, এবাতে, এবানো। ওকে, তাহলে এই যে দেখুন, vedevo মানে বেদ এরে বাদ দিয়ে বেদ রেখেছি, বেদের পরে এবো এবি এবা এবামো এবাতে এবানো, তাহলে হয়েছে ইয়োর ক্ষেত্রে vedevo, তুর ক্ষেত্রে vedevi, লুয়ের ক্ষেত্রে vedeva, নয়ের ক্ষেত্রে vedevamo, বইয়ের ক্ষেত্রে vedevate, লোরের ক্ষেত্রে vedevano। আচ্ছা, তো io vedevo এর অর্থ কি? আমি দেখেছিলাম। Tu vedevi তুমি দেখেছিলে, lui vedeva সে দেখেছিল, noi vedevamo আমরা দেখেছিলাম, voi vedevate তোমরা দেখেছিলে, loro vedevano তারা দেখেছিল। এটা হচ্ছে এক ধরনের বাংলা। একটু মিউটে থাকেন দয়া করে, একটু মিউটে থাকেন কষ্ট করে। এটা হচ্ছে দেখেছিলাম, আমি দেখেছিলাম, তুমি দেখেছিলে, সে দেখেছিল, আমরা দেখেছিলাম, তোমরা দেখেছিলে, তারা দেখেছিল। Vedevo, vedevi, vedeva, vedevamo, vedevate, vedevano, এই সেম vedevo, vedevi, vedeva, vedevamo, vedevate, vedevano, same জিনিস, কিন্তু বাংলাটা একটু চেঞ্জ হয়েছে। দেখুন, io vedevo আমি দেখতাম, tu vedevi তুমি দেখতে, lui vedeva সে দেখতো, noi vedevamo আমরা দেখতাম, voi vedevate তোমরা দেখতে, loro vedevano তারা দেখতো। চেঞ্জ হওয়ার কারণ কি? কারণ এই যে azione বারবার রিপিট করার যে বিষয়টা, এটা হচ্ছে বাংলাতে দুই ধরনের প্রকাশ করতে পারি আমরা। ওকে, আচ্ছা, এরপরে একটু মিউটে থাকবেন কষ্ট করে, আপনাদেরকে বারবার বলতে হয় কেন? এরপর দেখুন একটা ভার্ব নিয়েছি dormire। Dormire ভার্বটা ইরে দিয়ে শেষ হয়েছে, dormire ভার্বটা ইরে দিয়ে শেষ হয়েছে, তাহলে আমরা ইরে বাদ দিব, ইরে বাদ দিয়ে ইবো, ইবি, ইবা, ইবামো, ইবাতে, ইবানো যুক্ত করব। তো যুক্ত করলে কি হয়? Dormivo, dormivi, dormiva, dormivamo, dormivate, dormivano। ওকে, তাহলে দেখুন io dormivo আমি ঘুমিয়েছিলাম, tu dormivi তুমি ঘুমিয়েছিলে, lui dormiva সে ঘুমিয়েছিল, noi dormivamo আমরা ঘুমিয়েছিলাম, voi dormivate তোমরা ঘুমিয়েছিলে, loro dormivano তারা ঘুমিয়েছিল। ওকে, আচ্ছা, এরপর দেখুন সেম বিষয়, dormivo আমি ঘুমাইতাম, tu dormivi তুমি ঘুমাইতে, lui dormiva সে ঘুমাইতো, noi dormivamo আমরা ঘুমাইতাম, voi dormivate তা তোমরা ঘুমাইতে, loro dormivano তারা ঘুমাইতো। ওকে, একই একই ইতালিয়ান কিন্তু বাংলাতে দুই ধরনের। আচ্ছা, তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এই ফর্মুলাটা ভালোভাবে শিখতে হবে এবং বাংলা রূপটা শিখতে হবে। ওকে, বাংলা রূপটা শিখতে হবে। আচ্ছা, এতক্ষণ আমরা যে বিষয়টা উপর কাজ করেছি, অর্থাৎ imperfetto এর উপর কাজ করেছি, এখানে imperfetto এর আরেকটা ইররেগুলার ফর্মুলা দেখুন, verbo essere, এই বিষয়ে verbo essere একটু ইররেগুলার। দেখুন verbo essere হচ্ছে io ero আমি ছিলাম, tu eri তুমি ছিলে, lui era সে ছিল, noi eravamo আমরা ছিলাম, voi eravate তোমরা ছিলে, loro erano তারা ছিল। এই যে io ero, io ero magro, io ero grosso, এটা মোটা মানে অবজেক্টিভ যুক্ত করতে পারবেন, অ্যাডজেক্টিভ যুক্ত করতে পারবেন। ওকে, আমি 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 উঁচু ছিলাম, আমি নিচু ছিলাম, আমি আমি ধনী ছিলাম, আমি গরিব ছিলাম। Io ero ricco, io ero povero. Okay, tu eri ricco, tu ero povero, tu eri bravo, tu eri cattivo, এরকম হবে। ওকে, তার মানে অ্যাডজেক্টিভ গুলা যুক্ত করতে পারবেন, আবার আপনার প্রফেশন গুলো যুক্ত করতে পারবেন, মানে নাউন যুক্ত করতে পারবেন। যেরকম প্রফেশন, আমি আমি কি ছিলাম, Io ero maestro, আমি মাস্টার ছিলাম। Io ero primo ministro, আমি প্রধানমন্ত্রী ছিলাম। Io ero presidente, আমি প্রেসিডেন্ট ছিলাম। ওকে, আচ্ছা যাই হোক। ও তো
মাস্টার, আমি একটা প্রশ্ন করি?
জি বলেন।
বলতেছিলাম কি, এই ফর্মুলাটা দিয়ে কি আমি যেমন আমি পার্কে ছিলাম, এরোলা পার্ক, মানে আমি পার্কে ছিলাম, এরকম কিছু বলা যাবে এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবেন, বলতে পারবেন।
ওকে, ধন্যবাদ স্যার।
ওকে, আচ্ছা, আমি এই বিষয়টা আবারও রিপাসারে করছি আপনাদের বোঝার সুবিধার্থে। হ্যাঁ, এরপর হচ্ছে আপনাদেরকে জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করে দেখবো যে আপনারা বুঝতে পেরেছেন কিনা। দেখুন, l'imperfetto, l'imperfetto হচ্ছে অতীতকালের একটা অংশ, ইন্ডিকাটিভের একটা অংশ। Quando usare মানে কখন ব্যবহার হবে। হ্যাঁ, una abitudine, un'azione che ripete, বা যদি কোনো অভ্যাসগতভাবে যদি কোনো অ্যাকশন বারবার রিপিট করে তাহলে আমরা imperfetto ব্যবহার করব। যেরকম facevo colazione con latte, মানে কি আমি colazione করতাম লাতে দিয়ে, সবসময় করতাম, ঠিক আছে। তারপর inizio di una storia, যদি কোনো হিস্টোরির মানে হিস্টোরির পূর্বে ইমপারফেক্টটা ব্যবহার হবে। যেরকম c'era, c'era মানে একদা, ঠিক আছে। C'era una volta un re মানে একদা, মানে c'era মানে ছিল, এই যে c'era, ঠিক আছে, c'era ছিল, una volta মানে একদা, ঠিক আছে, c'era মানে ছিল, একদা ছিল, এক সময় ছিল। এরপরে হচ্ছে mentre, মেন্ত্রের ক্ষেত্রেও হচ্ছে imperfetto ব্যবহার হবে। এরপরে হচ্ছে una situazione continua, হ্যাঁ, যদি কোনো সিচুয়েশন কন্টিনিউ করে। এরপরে হচ্ছে ওনার ডেসক্রিপশনের ক্ষেত্রে আপনার ফিজিক্যাল এবং মানসিক ক্ষেত্রে। এরপর বাংলা রূপটা দেখুন, বাংলা রূপ হচ্ছে ছিলাম, ছিলে, ছিল, তারপরে তাম, তে, তো, ওইটা যুক্ত হবে। তারপর আমরা কি করেছি, এই ফর্মুলাটা শিখবো, খুবই গুরুত্বপূর্ণ। ফর্মুলাটা শিখে নিলে আমরা হচ্ছে কাজ করতে পারবো। ফর্মুলাটা কি, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় আবো, আবি, আবা, আবামু, আবাতে, আবানো। যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয় এবো, এবি, এবা, এবামু, এবাতে, এবানো। যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে ইবো, ইবো, ইবি, ইবো, ইবি, ইবা, ইবামু, ইবাতে, ইবানো। এই ফর্মুলাটা দিয়ে আমরা কাজ করব, তাহলেই হয়ে যাবে। ওকে, এখানে আপনাদেরকে উদাহরণ দিয়েছি। এখন আমি দেখব যে আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন কিনা এবং হচ্ছে আপনারা সুন্দরভাবে উত্তর দিতে পারছেন কিনা। ওকে, আমি স্ক্রিনটা স্টপ করছি। আমি এখন আপনাদেরকে জিজ্ঞেস করব এবং দেখবো যে আপনারা বুঝতে পেরেছেন কিনা। একজন একজন করে জিজ্ঞেস করবো, জাস্ট হচ্ছে টাচ করবো, দেখবো আপনারা বুঝতে পেরেছেন কিনা। মোহন,
জি স্যার।
আমি গিয়েছিলাম।
আমি গিয়েছিলাম, andavo।
Andavo, হ্যাঁ হ্যাঁ, andavo। Rashid.
জি স্যার।
আমি যাইতাম।
Io andavo.
হ্যাঁ, Andavo।
আমি যাইতাম।
আমি গিয়েছিলাম এটা andavo হবে, যাইতাম এটা andavo হবে।
Io andavo.
ওকে।
হ্যাঁ, দুটোটা একই শব্দ।
হ্যাঁ, আমি না।
জি স্যার।
আমি দেখেছিলাম।
আমি দেখা Io guardavo.
Guardavo আবার vedevo হবে, হ্যাঁ দুইটাই হবে, দুইটাই কিন্তু দেখা, guardare এবং vedere। আচ্ছা, আবির,
জি ভাইয়া।
সে কেন কথা বলেছিল?
এ কেন কথা বলেছিল? Perché perché parlava.
Perché parlava, bravissimo. ওমা,
জি স্যার।
কোথায় গিয়েছিল?
Dove andava.
Bravissima. চিতার,
জি স্যার।
কি খেয়েছিল?
Che mangiavo.
Che mangiava, io mangiavo, tu mangiavi, lui mangiava, মানে কি খেয়েছিল মানে সে খেয়েছিল।
Tu mangiavi.
আর আমি হইলে বলতাম যে খেয়েছিলাম। ওকে, cosa mangiava। হ্যাঁ,
জি।
আচ্ছা আরাফাত,
জি স্যার।
সে দেখেছিল।
Guardava.
Guardava। আজম,
জি maestro.
সে গান গেয়েছিল।
Lui cantava.
Charanjit,
হ্যাঁ।
আমি শুনেছিলাম।
Io sentivo.
হ্যাঁ, রুহুল আমিন, রুহুল আমিন,
জি ভাই, বলেন।
আমরা যাইতাম।
Noi andavamo.
Noi andavamo। Riyad, Riyad,
হ্যাঁ স্যার।
বলেন, আমরা শিখেছিলাম।
Io imparavo.
ইও না, আমরা এর অর্থ হচ্ছে নয়।
Oh, noi imparavamo.
Imparavamo, নয় imparavamo। ওকে,
Sì.
পাবেন। আপনারা হচ্ছে ভালো করেছেন, প্রত্যেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করেছেন এবং সঠিক উত্তর দিয়েছেন এবং সুন্দরভাবে উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা অল্প সময়ে যে বুঝতে পেরেছেন। হ্যাঁ, ফর্মুলাটা যদি রপ্ত করে ফেলেন তাহলে কিন্তু সহজ হয়ে যাবে। ওকে, ফর্মুলাটা যদি রপ্ত করেন তাহলে সহজ হবে, সহজ হবে এবং বাংলা রূপটা যদি বুঝতে পারেন তাহলে আপনি সেন্টেন্স তৈরি করতে পারবেন অনায়াসে। অতএব আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে বাসায় হচ্ছে লিখতে হবে যে imperfetto কি, imperfetto কখন ব্যবহার হয়, imperfetto আর বাংলা রূপ কি, imperfetto আর ফর্মুলা কি, এরপরে উদাহরণ সহ লিখবেন। যদি লেখেন তাহলে আপনাদের অনেকটা পড়া হয়ে যাবে। ওকে, তো আপনারা হচ্ছে প্রথমে নোট করবেন, খাতাটা গুছাবেন, গুছিয়ে হচ্ছে পড়তে বসবেন। আধা ঘন্টা এক ঘন্টা পড়লে দেখবেন পড়া হয়ে গেছে। আর বাসায় যে কাজটা করবেন তা হচ্ছে আমরা যতগুলো ভার্ব শিখেছি, প্রায় 100-200 মতো ভার্ব শিখেছি, প্রত্যেকটা ভার্ব দিয়ে প্র্যাকটিস করবেন। যেরকম parlare verb দিয়ে io parlavo, tu parlavi, lui parlava, noi parlavamo, voi parlato, voi parlavate, loro parlavano। এরপরে হচ্ছে andare verb দিয়ে io andavo, tu andavi, lui andava, noi andavamo, voi andavate, loro andavano। হ্যাঁ, sentire verb দিয়ে io sentivo, tu sentivi, lui sentiva, noi sentivate, noi sentivamo, voi sentivate, loro sentivano। এরপরে হচ্ছে guardare verb দিয়ে io guardare, io guardavo, tu guardavi। এভাবে হচ্ছে প্র্যাকটিস করবেন। ওকে, প্রত্যেকটা ভার্ব দিয়ে যখন প্র্যাকটিস করবেন দেখবেন এমনিতেই হয়ে গেছে। ওকে, তো আপনাদের আগামী ক্লাসে পড়া হচ্ছে, খাতা গুছাবেন, এরপরে হচ্ছে প্র্যাকটিস করবেন।
স্যার।
বলেন।
স্যার, essere verb তো হওয়া স্যার, essere তো হওয়া না?
জি,
এখানে স্যার ইরেগুলার স্যার, ছিলাম হিসেবে কিভাবে ব্যবহৃত হবে স্যার? হওয়াটা আবার ছিলাম।
হওয়া থেকে তো ছিলাম হবে, আমি হয়েছিলাম, এই যে হওয়া থেকে ছিলাম হয় না? হওয়া, হওয়া এর অতীত কিভাবে বলবেন? আমি হব, একটা হচ্ছে আমি হব, তাহলে এই যে এস এর অর্থ হচ্ছে টু বি, যেটা টু বি, তাহলে টু বি মানে আমি হব, ঠিক না? টু বি যেটা বোঝানো হয় যে আমি অতীতে হব এরকম। তাহলে আমি হব, এরপরে আমি হয়েছিলাম, এই যে এখান থেকে তো ছিলাম আসলো, আমি হয়েছিলাম,
আমি হব, আমি হব, এটা তো ভবিষ্যৎ।
আমি হব, এটা ভবিষ্যৎ, আমি বুঝতে পেরেছি ভবিষ্যৎ। আমি বলতেছি ভার্বটা হচ্ছে হওয়া, হওয়া থেকে আমি হব, আবার আমি হই, যেরকম আমি হয় বাহাউদ্দিন, ঠিক আছে, বাহাউদ্দিন মাহাদি, আমি হয় বাহাউদ্দিন মাহাদি। এবং তুমি হও কি, তুমি জান্নাকে বলছে, তুমি হও আরাফাত, ওকে, তুমি হও মোহন, tu sei মোহন, ঠিক না? এখন কথা হচ্ছে এখন যে আমি ছোট ছিলাম, তাহলে io ero piccolo, তুমি ছোট ছিলে, tu eri piccolo। এই যে ছোট, হ্যাঁ, এখন বুঝতে পেরেছেন?
এখন বুঝছি স্যার। বুঝতে পারছি স্যার।
মানে আই
তাহলে
জি।
ওয়াজ, হ্যাঁ, I
sir
G sir.
was small, I was, এই যে ওয়াজ, ওয়াজটা কোথা থেকে আসলো? এটা তো টু বি থেকেই আসছে, টু বি ভার্ব থেকে কিন্তু ওয়াজ আসছে। Am is are, am is are, এটা কোথায় থেকে আসছে? টু বি থেকে কিন্তু।
না স্যার, তাহলে।